তো নমস্কার, তো আরেকটাই রোদ ঝলমলিয়া দুপুরের রোদে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আরেকটা জায়গায় যাচ্ছি, সেটা হলো জয়চন্ডী পাহাড়। তো জয়চন্ডী পাহাড়ে মানে এখন পর্যটন উৎসব চলছে। আজকে সম্ভবত লাস্ট দিন, কি আজকে না হলেও কালকে লাস্ট দিন বটে, সম্ভবত পাঁচ তারিখে লাস্ট দিন, আমার ডেডলাইনটা জানা নাই। তো আজকে আমার সময় হলো, যাচ্ছি এখন। এবারে উজ্জ্বল দাদার ঘর যাচ্ছি। উজ্জ্বল দাদার ঘরলে আমি আর উজ্জ্বল দা যাবো। আগে বছরও আমরা দুজন গেছিলি। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত। তো এই যে বড় ভাই আমার গাড়ি ঠেকান নিয়েছে, এরপর হবে। হে রে, আগে বার যে পনেরো টাকা নিয়েছিলি রে বাবু। চিটান দে, চিটান দে, চিটান দে, চিটান দে, না তো লোকের গাড়ি নিয়ে দেখবি ঘর যেতে আছে। এই হচ্ছে সাইকেল স্ট্যান্ড। তো এখানে তোমার গাড়ির স্ট্যান্ড দেখা যাচ্ছে, পুরো গাড়ির শোরুম বটে এটা, সেই শোরুম, বড় বড় গাড়ি পাওয়া যাচ্ছে এখানে।
সঙ্গে পাঁচখানা টিকিট কাটবে কুড়ি টাকা।
हो, टेबल फैन हो, गमला हो,
বাহারে বা পাঁচ টাকার রেভিনিউ পাওয়া যাচ্ছে। Hero cycle, mobile, pressure cooker, gas cylinder. আসানের উঠাও।
आपकी पर्ची पे जो कुछ लिखा है, इस सामान के अलावा भी बहुत सारे सामान आप।
তো এখানে গোলগোল্লা নিয়ে নিলি, এরপর খাইয়ে খাইয়ে চলে যাব। তো এখানে পুরা পুরা মানে গরম গরম পাঁশকুড়ার চপ উঠছে, তো এগুলা খাইয়ে দিলি। এখন বড় জুত লাগলো বহুত দিন পর। একদম একদম ঠিক আছে। গলদা চিংড়ির চপ রয়েছে এখানে পঞ্চাশ টাকা, পাঁশকুড়ার চপ দশ টাকা, আরও যারা আছে কলা মোচার চপ ওটা পনেরো টাকা, ডিমের চপ পনেরো, আর চিংড়ি আছে কুড়ি। তো এখানে টপি পাওয়া যাচ্ছে একশো টাকা করে। সত্যি এই মানে এই মরশুমে, শীতকালের মরশুমে এত সস্তায় টপি পাওয়া যাচ্ছে, খুবই ভালো। তো দেখি উজ্জ্বলদা বলছে লিব, তো নিতে পারে তো দেখি, মনে হচ্ছে ও লিবে কে। তো এই মরব্বা ভজন চলছে এখন, মরব্বা নিয়ে নিলি আর খায় খায় পুরা ঘুরে বলছে। এই হচ্ছে।
তো আজের মতন মেলা এখানে শেষ। বহুত ঘুরলি, কিন্তু একটা দুঃখ লাগলো যে পাহাড়ে উঠতে পারলি, কারণ পাহাড়ে ওঠার সময়ের মানে যে রেস্ট্রিকশন সময় ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্যে আমরা পাহাড়ে উঠতে পারি নাই। আমরা বহুত তো আমাদের আসতে একটু লেট হয়েছিল, ওই জন্য পাহাড়ে ওঠা হয় নাই, সম্ভব হয় নাই। আগের বছর উঠেছিল, এই বছর তো সম্ভব হলো নাই। তো এরপরে এবারে ঘর যাচ্ছি। এ হচ্ছে মেলার শেষ দিকের চিত্র একটা গেটের, মানে আমরা এই পার্কটার দিকে বাইরাবো। তো যাই হোক, কালকে ব্লগটা শেষ করতে পারি নাই। আজকে এখন আমি রুম পৌঁছালি, এখন বাজে প্রায় বারোটা, বারোটার কাছাকাছি। তো কালকে রাতে এসে তোমার ঠান্ডা লাগে গেছিলো, ওই জন্য চানা মারা এসে ঘুমান নিয়েছি। তো যাই হোক, এই অধ্যায়টাকে এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায়। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো অবশ্যই একটু জুতাই করে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আর নতুন ভিডিও।